আসছি আমি।
Tata.
Good morning friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পেলে সকাল সকাল দাদাভাই আজকে বেরিয়ে গেল অনেকটা সকালে, তখন সাড়ে আটটা বাজে। তারপর বেরোনোর পর তার আগেই সব কাজ হয়ে গিয়েছিল, শুধু স্নান পুজোটা আমার হয়নি। স্নান পুজো করে আর টুকটাক কাজ যেটুকু যা ছিল সব করে এই তোমাদের সামনে এলাম। তো যার জন্য তোমাদের দাদাভাইয়ের যাওয়াটা আগে শেয়ার করে ফেললাম। আর এখন পুটকের খাবার ভেজালাম, ওকে খাওয়াবো, ও উঠে গেছে। তারপর তো রান্না আছে। হ্যাঁ আজকে রান্না আছে, দাদাভাই না থাকলেও আজকে রান্না করবো। মাংস এনে দিয়ে গেছে, বলেছে করে রাখতে। তো বলে যে আমি বাইরে খাবো, তোমরাও করে খেও। তো চলো আস্তে আস্তে কাজগুলো সারি, তোমরাও সঙ্গে থাকো, দেখা যাক। আয় মা ঘরে আয়। মেয়েও স্নানে গেছে, সবই মোটামুটি হয়ে গেছে। এবার ওকে খাইয়ে আমরা একটু টিফিন খাবো। কালকের টিফিন বলতে কিছু করতে হবে না, কালকের ঘুগনি করাই আছে। আমি লুচি দিয়ে খাবো আর মেয়ে হচ্ছে মুড়ি দিয়ে খাবে। তো চলো এই তো ব্যাপার, সারাদিন এইভাবেই চলবে আর কি। সংসারের কাজ ছাড়া কী বা আছে আমাদের জীবনে। তো চলো পরে আবার ফিরে আসা যাক, সঙ্গে থাকো। কি দেখো মেয়েকে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছি, আর এই যে আমার টিফিন, লুচি ঘুগনি আর চা। মেয়েরও খাওয়া হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই বললাম না মাংস এনে দিয়ে গেছে, এই যে ফ্রিজে রয়েছে কালো প্যাকেটটা, এটা এখন ধোবো আবার। কালকে সেই ছানাটা খাওয়া হয়নি জানিস।
কি?
ছানাটা, ছানা ছানা দিয়ে খেতে হবে।
ছানা? ছানা খেয়ে নেবো আজকে।
চিনি দিয়ে রেখেছি, জল হয়ে গেছে।
ছানা।
দেখ বন্ধ করার জন্য ব্যস্ত ফ্রিজটা, বেশি পাকামো। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কাজে লেগে পড়ি। আমি চিকেনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানেও দেখো চাল জল ভিজিয়ে রাখলাম। সব মশলা হাতের কাছে তুলে নিয়েছি। লঙ্কার গুঁড়োটা কাল কাটা ছিল না, কেটে এটা ঢাললাম। আর এই বোতল দুটোও ধুয়েছি, মোটামুটি এখানে গুছিয়ে নিলাম। এই যে বাসনটাও মেজে নিলাম। আর কাজ বলতে এইগুলো সব মেয়ে এখন জোগাড় করে দিল আমাকে, আমি এখন কুটতে বসবো। এটাই আমার সব থেকে বড় কষ্টের। তোমাদের দাদাভাই কুটে কুটে এমন অভ্যাস করে দিয়েছে, বলি যে একটু ছাড়ো, এখন আর ইচ্ছা করে না যে কোটাকুটি নিয়ে বসি। তো কি করব, কুটতে তো হবেই। তো চলো, মেয়ে দুটো আছে, নিজের না হলেও ওদের মুখে তো দিতেই হবে খাবার, তাই না? আমার তো সংসার বলতে মেয়ে দুটো আর তোমাদের দাদাভাইকে নিয়েই তো সংসার। তা সে তো বেরিয়ে গেছে, এখন মেয়ে দুটোর জন্য তো আমাকে কষ্ট করে হলেও রাঁধতে হবে, কুটতেও হবে ইচ্ছা না থাকলেও। তো চলো আর কি, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার কোটাকুটি কেমন লাগে। কুটে উঠি, দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো চলো পরে আসছি আবার।
তুই কোটার ভিডিও করছিস?
হ্যাঁ, ফার্স্ট করছো, মানে ফার্স্ট না,
ভালো লাগে না আমার আর। তবে তো ঢেঁড়স হলো, দাঁড়া কষ্ট করে, কি কষ্ট করে হলো।
তাও ভালোই হচ্ছে।
হ্যাঁ, কি করতে পারি না নাকি আমি? আশ্চর্য। আর তুই টমেটোগুলো বারোটা বাজা,
আরে হ্যাঁ,
কাজ কামড় নিয়ে বসতে হবে। আমা কি করছো টমটম নিয়ে? আমা কি করছো তুমি? হলো ঢেঁড়স,
এবার টমেটো
তিনটে টমেটো করবো, দুটো চাটনিতে দেবো, একটা মাংসে দেবো। দুই দুই, এই দুটো খা, এই দুটো দে, দুটো বড় আছে রেখে দিই, একটা টমেটো দিই আর দুটো ছোটো কেটে নিই চাটনি।
ধোয়া, অসুবিধা নেই।
মার খাবি এবার, ধোয়া হলো, বিরক্ত করছে। দেখো কোটাকুটি কমপ্লিট, পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স। তা আজকে রান্নার মেনু এতেই বুঝে যাচ্ছ। এখানে এই যে মাংসের আলু আর এই যে আদা রসুন। মেয়ে বলে খোসা শুদ্ধ খাও আমাদের, আমার পক্ষে সম্ভব নয় ছাড়ানো, একবারে পেস্ট করবো মিক্সড হয়ে যাবে। এখানে এই টমেটোগুলো চাটনি করব, এটা হচ্ছে মাংসের টমেটো। পেঁয়াজ কিছু বাটবো, কিছু কুচোনো রাখবো। তো চলো মিক্সিটা নিয়ে আসি, ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপর এগুলো বাটাবুটি শুরু করে দিই, সাথে সাথে ঢ্যাঁড়সটাও ভাজতে থাকবো। তো চলো পরে আবার আসা যাক, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখনও আমার কাজ কিন্তু পড়ে আছে। দেখো গ্যাস মোছা হয়নি, রান্নাঘরে এলোমেলো, কড়া মাজা হয়নি, কিন্তু ওকে এখন খাওয়াতে চলে যাবো, আড়াইটে বাজে। এই যে বোতলে জল ভরা বাকি, তো এই যে ওকে খাওয়াবো, ওর খাবার নিয়ে নিয়েছি, ওকে খাইয়ে নিয়ে তারপর এইসব কাজগুলো সারবো। মেয়েকে বললাম খেয়ে নে, বললো আমার সাথেই খাবে। তো চলো তোমরা আবার সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। দেখো এই রান্নাঘর পরিষ্কার হলো। আর চলো আরেকবার মেনুটা দেখিয়ে নিই। এই যে ঢ্যাঁড়স ভাজা, মাংস কষা আর হচ্ছে চাটনি, আজকের মেনু। আর স্যালাডও কেটেই নিয়েছি একবারে সাথে। মেয়ে লিখছে, ওকে বললাম ওঠ, হাত মুখ ধো, খেতে বসে যাই। চলো খেয়ে নিয়ে আবার ওটাকে ঘুম পাড়াতে হবে, সঙ্গে থাকো।
বৃষ্টি আসছে মনে হয়, সাবধানে যাস, তাড়াতাড়ি হেঁটে যাস। হ্যাঁ টাটা, চাবি নিয়ে চলে যা। হ্যাঁ ফোন করিস। ওটা কি বসার জায়গা মা? তুমি ওখানে বসেছো যে? হ্যাঁ, ওটা ঠাকুরের আর জিনিস রাখি তো ওখানে। মা গো, ও মা, তুমি তো কোনোদিন বসো না মা, কি হয়েছে? আবার বসছে। এটা এটাই বসে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে সন্ধ্যা বলেই দিলাম, কারণ পুটকের এই বদমাইশিটা মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ও তো কোনোদিন এরকম করে না, আজকের করছে, তাই মনে হলো ঘরে কেউ নেই। তো চলো আবার একটু পরে ফিরে আসছি। দেখলে তো সারাদিন রেস্ট কাকে নেওয়া বলে, রেস্ট আর রেস্ট আমার যেন। ঘাটুনি মাসি এসছে একটা। এই এই তো পড়তে গেল, আবার একটা তো পড়ে আছিস, আবার একটা পড়বি? মাথাটা না খুব ধরেছে জানো, কেন কি জানি। চা খাওয়ার পার্টনার থাকলে একটু চা খেতাম, ভালো লাগে না একা একা চা খেতে। মেয়েকে এখনো তো চায়ের নেশা ধরাইনি, যে আসলে বলবো চা খা। কি হয়েছে? হ্যাঁ পা তলা মোচ, প্যান্ট দিয়ে পায়ের তলা মুছছে। একটু বসলাম, আবার কাজ আছে। কাজ বলতে রাতে রান্না তো করাই আছে, শুধু ভাত করবো আর ওর দুটো রুটি করবো, এই তো ব্যাস। কেউ কমেন্ট করলে না কিন্তু, আমার মতন কে কে ভাড়া বাড়িটাকে নিজের বাড়ি করে মানিয়ে নিয়েছো একটু কমেন্ট করো। তো চলো,
দাঁড়াও,
জলটা হালকা ঠান্ডা আছে, হ্যাঁ
ঠিক আছে,
ফুটতে গরম মাঠ হয়ে গেছে।
হাওয়া দিচ্ছে না।
এ ঝরুচ্ছি, কি আনন্দ মা গো। দেখো বন্ধুরা, আজকে এটা কে এনেছে বলো তো?
আমার বড় মেয়ে। তোমাদের দাদাভাই তো এখন আসেনি, দেখতেই পাচ্ছ। আসলে এটা আজকে খুব দরকার ছিল, সেই জন্য আনালাম। তো অনেকবার একবার এই দোকান গেল, হলো না, পেলো না, আবার এই দোকান গিয়ে লাস্টে রাস্তার মোড়ে মানে একটা দোকান আছে মেন রোডের ওপর, সেখান থেকে পেলো। ভয় লাগছিল যে যাবে না, থাক দরকার নেই, কিন্তু খুব দরকার এটা, সেই জন্য আনতে বাধ্য হলো। তো এখন একটু ঝড়ও উঠেছে, দেখো তোমাদের সাথে ভিডিওটা একটু হলেও শেয়ার করলাম।
হ্যাঁ যা,
তো ফুটকে তো খুব আনন্দ ফুর্তি করে আমার। তো চলো এটা এখন ভেজাবো। আর বললাম তো রাতের রান্না শুধু ভাত, ওর আজকে আর রুটি করবো না, এটাই খাওয়াবো। তো চলো আর কি। কি তোমরা ভাবলে রান্না জোগাড় করছি, তা নয় গো। দেখো এই যে মুড়িটা ওর গুঁড়ো করা হয়নি, মুড়িটা তাই এখন গুঁড়ো করতে বসেছি। এখন কটা বাজে জানো?
চলে যাচ্ছিস।
সাড়ে দশটা। এই যে কৌটোয় রাখবো, তারপর ভাত বসাবো। সবটা ব্যাপার নিয়ে পরে আসছি তোমাদের সাথে। তো দেখো ততক্ষণ দেখতে থাকো। হুম
সাহস বেড়েছে সেটাই বলতে যাচ্ছিলাম। তুমি ডেকেছো না?
বড় হয়েছে না একটু?
তুমি ডেকেছো না তার উপর আরো ওটা ঘোরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা তোমার ভয় লাগছে না মা গো? আর ভয় লাগছে না তোমার? এ ওখানে কোথায়? এখন তো ঘড়িতে প্রায় বারোটা বাজতে চললো। তো তোমাদের কি আর বলবো, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই বাড়ি ফেরেনি। আর তেমন দুর্যোগ হচ্ছে, খুবই চিন্তা হচ্ছে, ফোনেও পাচ্ছি না, জানি না কেন, না আসা অবধি কিছুই মানে বলে উঠতে পারছি না। তো যাই হোক, আজকের এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিও শেষটা একদম মনটা ভালো লাগছে না, তো কিছুই আর বলতে পারছি না। যাই হোক, তবুও বললাম ভিডিও ভালো লাগলে পাশে থেকো। আর আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, ছোটোটারও সব হয়ে গেছে, এখন ওকে একটু ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই।